আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো ওই যে কৃষকরা কাম করতেছে, উনি দেখতেছেন ক্ষেতের বাতর বানাইতেছে আর কি। নেক্সটে যেটা আবাদ হবো, সেই আবাদ করবো। আর এমবুরে যেটা বতর, বতরটা একদম ডাবরিয়া বতর দেখা গেছে, বৃষ্টির সম্ভবত আয় পড়বো। তো আমরা এক জায়গায় যাবো, কিন্তু ওর জন্য লেট হইলো। তো আমাকে যাওয়ার প্ল্যান আসলে 2টা বাজায়, বর্তমান বাজে গেছে অলরেডি 3:30। হোক, আমরা যাই যেতুরি যান যায়, আমাকে তার মানে একটা long ride plan আছে যে যেতুরি হন্দা না হয় বা যেতুরি বৃষ্টি না পড়ে, হেতুরি কি বলি? হ্যাঁ, যেতুরি তার মানে মাগরিবের আজানের শব্দ আমরা না পাই, হেতুরি আমরা যাই থাকুম। এটা আমাকে একটা প্ল্যান। এটা কি হইতেছে? ওরে রে, তার মানে লেচু বেচতেছে। আমার শরীরে দুই এক ফোঁটা বৃষ্টি পড়লো, সম্ভবত 5 মিনিটের ভিতরে বৃষ্টি আয় পড়বো। তার মানে প্ল্যান করলে কি হবো, প্ল্যান এক্সিকিউট হয় না, মানে মিলেই হারি না। আর বর্তমান যেহেতু মনসুন সিজন চলতেছে, বৃষ্টি তো কোন সময় আহে কি নাই, মানে কোনো খবরই নাই তার। তো সানি আর আমি আজকে প্ল্যান করছি যে একদম দিগলা বরাবর গেতে গেতে একদম হরাইঘাট ব্রিজ টুয়ে যাম। পরে ওদি কয় যে মানে সম্ভব হবো এতক্ষণে? পরে কইলাম সম্ভব হবো না, যদি বতর ঠিক থাকে তাহলে যাবো। আহার পরে রাত 10টা বাজে, that doesn't matter, কিন্তু যাওয়ার টাইমে তো সঠিক টাইমে যাইয়া পাম। খালি সূর্য রশ্মিটা থাকলে হলো বা দিনের আলোটা থাকলে হলো, কোনো প্রবলেম নাই। আহার টাইমে যামু নে তাই হই গিয়া, আহার টাইমে পুরা খালি রাস্তা হয়ে যাবো গা, বাড়িতে আইতে আইতে যদি 1টাও বাজে রাত, তাও কোনো প্রবলেম নাই, গেতে গেতে খালি যাই পাইলে হলো। কিন্তু মেন কথা হলো যদি এখানকার বৃষ্টি হয় তাহলে কিবা হয় না, বৃষ্টি আবা না। এই যে রোদ উঠছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোদ উঠছে, এই যে রোদ কিছু দেখা গেছে, এরকম ভাবে রোদ থাকলে হলো, খালি বৃষ্টি না থাকলে হলো। কিন্তু উম্বরে আবার দক্ষিণ সাইডে দেখতেছি প্রচুর তার মানে কালা হয়ে আইছে। আর বতর যদি কালা হয়ে থাকে তাহলে তো ওরকম হয়। ওই যে আমরা কিতাবে পাইছিলাম যে উত্তরে গাজিলে মারিবা লড়, দক্ষিণে গাজিলে জানিবা খড়। তার মানে যদি উত্তর মিহি গড় যায় তাহলে দৌড় দিবার কইছে, তার মানে বৃষ্টি আবো। আর যদি দক্ষিণ মিহি গড় যায় তাহলে কি হবো? খড়, মানে কি রোদ উঠবো বা রোদ্রের দিন আবো। কিন্তু এনে কোনো কিছু গড় যাইতেছে না, কিন্তু বতরটা ক্লাউডি। মাশাআল্লাহ, এই যে ফ্লাইওভার দেখা যাইতেছে, ফ্লাইওভারের কাম চলতেছে, যার জন্য আমরা আগে গেতাম উম্বুরে সাইড দেয়, কিন্তু উম্বুরে সাইডে বন্ধ করে দিছে। এখানে এই যে এম্বুরে সাইড যে দেখা যাইতেছে, এম্বুর দিয়ে মানুষ আহে, প্লাস এম্বুর দিয়ে মানুষ যায়, যার জন্য ভিড় লেগে গেছে গা। তো এটা কাম যেহেতু ক্লিয়ার না হবো, হেতু তো আর যান যাবো না। আজকে আমার বহুত ভাইবা ভাইবা কথা কন লাগতেছে, তার মানে এইরকম বাতাস, আর এই বাতাস সম্বন্ধে আমি কোনো কিছু কইলে আমি জানি শোনা যাব না, কারণ বাতাসের যেটা শব্দ, শব্দ সম সম আওয়াজ, ওই সম সম আওয়াজে আমার আওয়াজটা ডাইবা যায়গা। যে বা কিছুমান গানের মধ্যে মিউজিকটা এত লাউড থাকে যে লিরিক্সটা শোনাই যায় না। আদার স্টেটে বর্তমান টেম্পারেচারটা সেই হাই। সেদিন নিউজে দেখলাম দিল্লি 52 ডিগ্রি হয়েছে। হ্যাঁ, তো বর্তমান আমাকে আসামে বান 27 নাকি 29 আছে। আর এই যে থাকবো না কে, এই যে গাছ গোছালি যে দেখা গেছে, তো বর্তমান আমাকে বর্তমান ভারতের ভিতরে আমাকে আসামে হাইয়েস্ট গাছ কাটা হয়েছে, এটা আমি কয়েকদিন আগে একটা আর্টিকেলে দেখলাম। তো গাছ কাটার জন্য কিন্তু এবার গরমটা যেরকম বৃদ্ধি পাইছে, ঠান্ডাটা আগে যে হিসেবে থাকছে বর্তমানে সেই হিসেবে থাকে না। আগে জানতাম যে ঠান্ডা 6 মাস থাকে প্লাস গরম 6 মাস থাকে, কিন্তু না, এখান থেকে টোটালি ডিফারেন্ট। ঠান্ডা 6 মাস থাকে না, ঠান্ডা হাইয়েস্ট ম্যাক্সিমাম 2-এর থেকে 2.5 মাস থাকে, আর বাকি ওরা একটা বছর গরম থাকে। এটা কি হয়েছে? গ্লোবাল ওয়ার্মিং এর জন্য হয়েছে। যেহেতু গাছ গাছালি কাটা হবো, তার মানে পাহাড় কাটা হবো, পাহাড় কাটে রাস্তা বানানো হবো, তার মানে প্রকৃতির নগে যদি আমরা খেলা করি তাহলে প্রকৃতি আমাকে নগে খেলা করবো, এটাই কথা। আমরা গাছ যদি বুনি একটা, গাছ কাটি 100টা। আমরা খালি এমনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করি যে গাছ বাঁচাও, কিন্তু আমরা কয়জনে গাছ বাঁচানোর চেষ্টা করি? গাছ মানে আমার কথাও কই, আমার কথাই কই, আমি কি অমনে করি? করি না। আমরা খালি যে আমি যেমন ব্লগের মধ্যে কইতেছি যে গাছ লাগাও বা গাছ বাঁচাও, অমনি আমিও করি না। একটা কথা আছে, উপদেশের থেকে আরই ভালো, যারা সোশ্যাল মিডিয়াতে জ্ঞান দেয় তারা সেই কামগুলো করে না, তাহলে ওই জ্ঞান দিয়ে হবো কি? আরে এই যে রাস্তাটা নামে গেছে, একদম ঢাল নামে গেছে, যে তুরি একদম দেখা যায়, মজা লাগছে এটিকে রাস্তা। এটারে কি কয়, পাটাচার কুচি। আচ্ছা যাই হোক, আমরা আইতে আইতে এ মা, এই যে এনে যে এত যে গাতা, এই গাতাটা দেখে না কি কমু। এটা আসলে যারা এই রাস্তা বিভাগে কাম করে এটা দায়িত্বটা তাগো। মাঝখানে এত ফাঁক হয়ে গেছে গা, আমি খালি কোন রকম কাইটা দিছি, যদি কাইটা না দিতাম তাহলে তো আমার অন্য পড়ে যান লাগতো গা। আমি তো এমনি কথা কব না, কথা কইতে কইতে আমি ওটা লক্ষ্যই করি না। আরে যে বিউটি, আমাকে আসামের বিউটি, এটা কি সুন্দর মার্শাল্লাহ। মানে এই সিনারিটা দেখা যায় বঙাইগাঁও যাওয়া ওই সাইডে, বঙাইগাঁও যেটা ই আছে, যেটা নতুন করে ফ্লাইওভার হইতেছে, ফ্লাইওভারটা পাওয়ার আগে এরকম সিনারি আছে, মজার সিনারি। ওটা গরমকালে গেলে দৃশ্য পাওয়া যায়, ঠান্ডার দিনে তো ওরকম থাকে না। তো দেখা যাচ্ছে নলবাড়ি 24, রঙিয়া 43, গুয়াহাটি হলো 96, আর এটা হলো NH 31। এটা না উমরা, যাই হোক উমরাটাই হবো কি জানি, NH 31, এটা 27 হবো। তো আমরা যে হিসাবে প্ল্যান করছিলাম সেই হিসাবে। আর এটা কি ইন্ডাস্ট্রি, এটা দেখুন না, এটা অমনি কোনো সাইনবোর্ড মারা নাই। এটা বহুত বড় একটা ইন্ডাস্ট্রি দেখা গেছে। এটা কি এর নেই, এটা তো কোনো কিছু লেখা দেখি না। যাই হোক, এটা ইন্ডাস্ট্রি হওয়ার জন্য এই জায়গার মানুষের ভালো কর্মসংস্থাপন পাবো। মেইনলি কথা হলো যে আদার স্টেটে যেমনি বহুত ভালো ভালো কোম্পানি আছে, মাল্টি ন্যাশনাল কোম্পানি হোক বা এমনি যে কোনো সেক্টরের কোম্পানি হোক, আমাকে আসামে ওই হিসেবে কোম্পানি নাই, যার জন্য আমাকে এই সাইডের জন্য যুবক পোলাহান বা নিবনুয়া আছে, ওই নিবনুয়া গুনে ওই আদার স্টেটে জানাই কাম করার জন্যে। এই নিবনুয়া সমস্যাটা এটা হলো মূল কারণ। আমাগো আসামে ওইরকম কোম্পানি নাই বা ওইরকম কর্মসংস্থাপনের জন্য কোনো জায়গা নাই যে জায়গায় ওই শিক্ষিত হোক বা এমনি লেখাপড়া না করা মানুষ ওই কাম করবো, এমনি কোনো কর্মসংস্থাপনের কোনো ব্যবস্থা নাই, যার জন্য আদার স্টেটে যায় কিছু, মানে কেরালা বা কর্ণাটক বা মানে তামিলনাড়ু ওই সাইডে যায়।
অ্যাকচুয়ালি কামের ছোট বড় নাই, কাম কাম। মূলত কথা হলো কি, কেউর অন্যায় না করলে হলো, কেউর কোনো ক্ষয়ক্ষতি না করে তুমি নিজের কাম করো, মানুষে যা মনে তাই করুক গা। দিন শেষে তোমার পরিয়াল তোমার ভরণ পোষণ দেন লাগবো, তোমার আপদ বিপদে তোমার আইগান লাগবো, বেলেগ আইগাবো না। বেলেগে হয়তো কই হারে যে এটা তুই কি কাম করতেছ, এটা কাম কি তোর নগে যায় নাকি? কিন্তু তার কাছে যদি তুমি বা এনে যদি 10টা টাকা চান বা চাও, মানে হে দিব না, মানে বিনা স্বার্থে কেউই কেউ ওরে মানে এক গ্লাস পানি পর্যন্ত খাওয়ায় না, আর তো 10 টাকা দেবো দূরে থাকে। এই জন্য মানুষে খুব কয়ে হারে, একজন মানুষে হাইলি এডুকেটেড, হে মানে কোনো কর্মসংস্থাপন পাইতেছে না বা কোনো জব পাইতেছে না, হে যদি ছোটো মোটো কোনো কাম আরম্ভ করে, ফার্স্টে কইছি আমি কামের ছোটো বড় নাই, যাই হোক ছোটো মোটো যদি কোনো কাম আরম্ভ করে তাহলে মানুষের তারে উস্কানিমূলক কথা কবো যে তুই এত লেখাপড়া করছ, তোর নয় কি এই কাম যায়, তুই বেলেগ কাম দেহ, এটা কি কোন হিসেবে করতেছ? মানুষের লাভ দিয়ে গাছে ওঠা হারে না। কোনো কাম করবা গেলে ছোটোর থেকে আরম্ভ করার নাকি। আমরা যে গাছ একটা বুনিম, গাছ একটা বুনলে তো আজকে আমরা ফলের আশা করুম না, তাই না? গাছটা বুনন লাগবো, ওটা পানি দেন লাগবো, ওটা বেড়া দেন লাগবো যাতে কোনো ছাগলে না খায় হারে, বা ওটা দেহ লাগবো কোনো কীট পতঙ্গ দোল নেই, সার সুর দেন লাগবো। তারপরে সেটা যখন বড় হবো, সেটা যখন পুরোট হবো, তারপরে আমরা ফলের আশা করা হারি। আমরা যদি গাছ একটা আজকে বুনে যদি আজকে ফলের আশা করি তাহলে ওটা মূর্খামি হবো। ওইরকম কথাটা, কামের কোনো ছোট বড় নাই। ফার্স্টে তো আরম্ভ করন লাগবো, আরম্ভ করলে লাহে লাহে ওন থেকে আমি একটা কাম করতেছি, তারপর ওন থেকে আমার বেলেগ লাইন বেরোবো। মূলত বাড়িতে থেকে বাইরে লাগবো। আমরা যদি বাড়ির ভিতরে থাকি তাহলে আমরা কোনো কর্মসংস্থাপন পাব না। যখন আমরা বাড়িতে থেকে বাইরে হবো তখন একটা পরে আরেকটা আমাকে কর্মসংস্থাপন বাইর হবো। কারণ আমরা বাইরে বাইরে হলে বহুত মানুষের সঙ্গে আমরা কোনো ইন্টারেক্ট হবো, বা আমরা বাইরের যেটা পরিবেশ ওটা আমরা বুঝুম যে কোন মানে আমাদের সমাজ ব্যবস্থা কোন বিখ্যাত আছে, বা কোনো বেলে কোনো জব আছে নাকি, কোনো বিজনেস আছে নাকি। যে বা কথাটা হলো কি, আজকে যদি আমার লাখ টাকা আছে, আমি 10 লাখ টাকা মানুষের কাছ থেকে ধার নিয়ে হামো, যদি আমার এক টাকাও নাই মানুষ আমার 10 টাকাও দিব না। ওইরকম কথাটা। কর্মসংস্থাপন একটা থাকলে আর একটা কর্মসংস্থাপন বাইর হয়। যদি আমি কর্মসংস্থাপন একটা নাই বের চাই তাহলে তো আমি বেলেগ একটা পাম না।
বর্তমান আছি বর্মা আর পাটাসারকুচির মাঝখানে, তো আইতে আইতে বহুত দূরে আয়া পড়লাম। তো এই জায়গায় বর্তমান কিছু ফটোশুট করুম। তো অতি এই জায়গায় কইলো, সানি কইলো যে এই জায়গায় খাড়াই মানে সুন্দর কি ন্যাচারাল বিউটি, কইলো যে এই জায়গায় খাড়াই কিছু ফটো মারি। তো সেই জন্য আর কি খাড়াইলাম। আর আজকে যেটা বতর, বতরটা মাশাআল্লাহ খুব সুন্দর। ওই যে কিছু কিছু সূর্য দেখা গেছে। আর অতি তার মানে ক্যামেরা সেট আপ করতেছে মোবাইল, যে কোন হিসাবে কোন অ্যাঙ্গেলে ফটো সটো মারবো। তো অ্যাঙ্গেল পাইছ? হ্যাঁ, তাহলে চলে না?
চলে।
আইতে আইতে বহুত দূর আইছি, এনো একটা থাম্বনেলের জন্য একটা ফটো মারুম, আর এনো ফটো সটো মারার পরে আর কি একটু আইগাম।
গোপ্রোতে রাস্তাটা বা কিরকম হইতেছে আমি জানি না, কিন্তু আমার নিজের দৃষ্টিতে আমি নিজের চোখে যতটুকু দেখতাছি আমার কাছে সেই ভালো লাগছে এটিকে। আর ওই যে সামনে যেটা গাছ দেখা গেছে, ওফো, সেই অপরূপ সৌন্দর্য। আমরা এখানকার ঘুরতাছি, ঘোরাটাই ভালো হবো। তো এই জায়গাটার নাম বা কি, এনে একটা সাইনবোর্ড দেখতেছি, সাইনবোর্ডের দিকে নই, এটা হলো কি লেখছে? জিলা নলবাড়ি, সুরাদি, সুরাদি, বাপরে, নলবাড়ি ডিস্ট্রিক্ট I পড়ছি। তাহলে আমরা কয়টা ডিস্ট্রিক্ট পার করলাম? বরপেটা, বজালি, বাক্সা, তিনটা ডিস্ট্রিক্ট পার করে আমরা 4 নম্বর ডিস্ট্রিক্ট I পড়ছি। বাপরে, তাহলে তো কম বড় খিলাড়ি না আমরা। তো এটা হলো একটা সুন্দর ঈদগাহ। আজকে ফার্স্টে যখন কইলাম যে বৃষ্টি আমাকে ধরবো, তো বৃষ্টি অলরেডি আমার শরীরে 2-3 ফোঁটা পড়ে গেছে গা। এখন আমরা যেতুরি যাই হারি ওইতুরি যান রাখবো, আর তা না হলে যদি সামনে একটা কোনো দোকান টোকান পাই তাহলে দোকান টোকানে খাড়ান রাখবো, কারণ রিস্ক নেন যাবো না। বেশি না, আর 35 কিলোমিটার আছে আমাকে হাউলি তুরি। 35 কিলোমিটার গেলে হাউলি পাই যাম গা। এখানে কিবা কিবি করে 35 কিলোমিটার যান রাখবো আর কি। কেন পুলিশকে, পুলিশে খাড়া করায় না? পুলিশে খাড়া করে, আমি চাই যে পুলিশে আবার খাড়া করায়, কারণ পুলিশে খাড়া করলে একটা কন্টেন্ট হয়ে যাব। আমি যে জায়গায় যাই আমি খালি কই যে পুলিশে খাড়া করায় না কে, কিন্তু খাড়া করায় না, এটা হলো দুর্ভাগ্য। মানে পুলিশে যদি খাড়া করায় বড়িয়া করে একটা থাম্বনেল লিখে দিব যে পুলিশে ধরছে, 5000 টাকা ফাইন লাগে, যে লাইসেন্স নাই, হেলমেট না, না হেলমেট তো আছে, হেলমেট না থাকলে মোটো ব্লগ করুন কি করে।
বৃষ্টি ধরবার নিয়ে ধরলো না, যাই হোক পাঁচশালায় যে হোটেলে পরোটা খাইলাম আর একটা মিষ্টি খেলাম আর সানি খাইলো চাউমিন। কিন্তু এই জায়গার যেটা পরোটা খেলাম, আমার লাইফের ঘাটিয়া পরোটা, এইরকম পরোটা আমি আমার জীবনে খাই নাই। খুব খিদে লাগছিল, ভাবছিলাম যে পরোটাটা ভালো হবো, কিন্তু মিঠা পরোটা কিন্তু মিঠা লাগে নাকি বুঝি নাই কিছু। যেরকম আন্দর হয়ে আইছে, তো এখানকার পুরা স্পিডে জানা গোগা। তো আজকের এই ব্লগটাই তো এন্ড করার টাইম হয়ে গেছে গা। ইনশাল্লাহ লগাবো নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।